আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ইন্তেকাল করলেন, আবু বকর আসলেন, রাষ্ট্র চালাইলেন, ইন্তেকাল করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন। হযরত ওমর বললেন, ও আমার ভাইয়েরা, আমরা একটা তাফসীর মাহফিলের আয়োজন করি। তাফসীর মাহফিলের আয়োজন খুব সূক্ষ্ম এবং তীক্ষ্ণ, আপনাদের মনে রাখতে হবে। দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর মাহফিলের আয়োজন করেন। এই মাহফিলের ভিতরে যারা যারা অতিথি, বিশেষ কয়েকজন অতিথি, একজনের নাম হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজনের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ বিশিষ্ট বিশিষ্ট সাহাবীরা, মাননীয় সাহাবীরা, তারা হলেন এই অনুষ্ঠানের অতিথি। অনেক সাহাবীরা আছেন যারা হলেন শ্রোতা। মিল্লা একটি সুন্দর তাফসীরুল কোরআন মাহফিল। সুবহানাল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করেছেন মহামান্য প্রেসিডেন্ট। এখন মহামান্য প্রেসিডেন্ট বলছেন, স্টেজের ভিতরে যেমন মাওলানা আছে, সভাপতি সাহেব, অধ্যক্ষ স্যারে আছেন, বসছেন। এর ভিতরে আলী আছে, উসমান আছেন, আবু হুরায়রা আছেন, রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। মাহফিলটা কি বড় না ছোট? দামি না কম দামি? কত বড় দামি মাহফিল। এমন এমন বক্তা, যেই বক্তাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা নাবিয়্যুন বা'দা লা নবী, আমি নবী, আমার পরে নবী নাই। আল্লাহ যদি আমার পরে নবী নির্বাচিত করতেন, লাকানা ওমর, তাইলে তিনি হইতেন হযরতে ওমর। দেখছেন মাহফিল, সবাই বসছে। এখন আলোচনা হইতেছে মাহফিলের বিষয়বস্তু। ভালো করে শুনতেছেন তো? ভালো করে শুনতেছেন তো? চোখ খাড়া থাকবে। মাহফিলের বিষয়বস্তু কি হবে? বিষয়বস্তু যিনি বলতেছেন তিনি মহামান্য প্রেসিডেন্ট, আর দুইজন জ্ঞানী মানুষ রাখছেন সেখানে, দুইজন আলোচক জ্ঞানী মানুষ রয়েছেন, দুইজন দায়িত্বপ্রাপ্ত, একজন উসমান, একজন আলী। তারা কেমন জ্ঞানী, সুবহানাল্লাহ।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষামন্ত্রী। ওমর হইলেন, ওসমান হইলেন প্রেসিডেন্ট, আলী হইলেন শিক্ষামন্ত্রী। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজর আদায় করলেন, ইশরাক পড়লেন, আলীর বাড়ির দিকে যাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ফজর পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, ইশরাক পড়লেন, ওসমানের বাড়ির দিকে যাচ্ছে। শিক্ষামন্ত্রী যাইতেছে প্রেসিডেন্টের বাড়ির দিকে, আর প্রেসিডেন্ট যাইতেছে শিক্ষামন্ত্রীর বাড়ির দিকে। দুইজন মাঝামাঝি পথে দেখা, সালাম বিনিময় হয়ে গেল। মহামান্য প্রেসিডেন্ট বলতেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আলী কই যাইতেছো? কয় আপনার কাছে। আপনি কই যাইতেছেন? কয় তোমার কাছে। সুবহানাল্লাহ বলেন। কেমন প্রেসিডেন্ট আর কেমন মন্ত্রী, দুইজন যাইতেছে। প্রেসিডেন্ট যাইতেছে তার কাছে দেখা। কেন যাইতেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আলী, আমি আজকে গভীর রজনীতে চিন্তা করলাম একটা বিষয় সমাধানের জন্য তোমার কাছে যাচ্ছি। ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। হে আলী, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। এই কথা আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বলেছে। আমার মনের ভিতরে জানতে ইচ্ছা করে, ও আলী, আল্লাহকে আয়াত এমন কোথাও রেখেছেন, একটার ভিতরে আনন্দের কথা আর একটার ভিতরে কাদার কথা। প্যাঁচটা বুঝছেন? এখানে পাইছে এক আয়াতের ভিতরে, এখানে পাইছে এক আয়াতের ভিতরে বেশি বেশি কাঁদো, কম কম হাসো। কিন্তু আল্লাহকে এরকম দুইটা পার্ট করে দিয়েছে। ওসমান কাকে বলছে? এই জোরে বলেন, কে কাকে বলছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দিকে তাকান, চোখ বন্ধ করলেন। হঠাৎ করে দেখে চোখ দিয়া পানি পড়তেছে। উসমান জিজ্ঞেস করলেন, ভাই আলী তুমি কেন কাঁদাও? হযরত আলী বলেন, ভাই উসমান তুমি শোনো, তোমার প্রশ্নর উত্তর খোঁজার জন্য আমি কোরআনের ভিতরে ঢুকলাম। সূরাতুল বাকারা, সূরাতুল আল ইমরান, সূরাতুন নিসা, সূরাতুল মায়েদা, দশ পারা তাফসীর করলাম, কোথাও উত্তর পেলাম না। এরপরে আসলাম দ্বিতীয় দশ পারা, কোথাও পেলাম না। এরপরে তৃতীয় দশ পারা তাফসীর করলাম, কোথাও পেলাম না। এরপরে নিরানব্বই নম্বর সূরার শেষের দুই আয়াতে, দুই আয়াতের ভিতরে আমি তাফসীর পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। সুবহানাল্লাহ বলবেন না? হযরত উসমান কান্না শুরু করলেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই তুমি কেন কাঁদো, তোমার কাদার কারণ কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আলী, আমার কাদার কারণ হলো এই, এইটুকু সময়ের ভিতরে তোমার কত এলেম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কত জ্ঞান দান করেছেন। প্রথম দশ পারা তাফসীর শেষ করে ফেললা, এরপরে দ্বিতীয় দশ পারা শেষ করলা, তৃতীয় দশ পারার নয় পারা শেষ করে দশ নম্বর পাড়ার মধ্যে অর্থাৎ তিরিশ নম্বর পাড়ার মধ্যে ঢুকলা, এরপরে নিরানব্বই নম্বর সূরার ভিতরে ঢুকে আমার প্রশ্নের জবাব পাইলা। আলী রে, বুঝতে পেরেছি, এই জন্যই তো বলা হয় আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম মদিনার ইলমের শহর, এই শহরের দরজা হলো হযরতে আলী। এই তো ভূমিকাটা দিয়ে আনতেছি, দেখবেন কত। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উসমান, তোমার এই উত্তরটা আছে সূরার ভিতরে নিরানব্বই নম্বর সূরার লাস্টের দুই আয়াতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, বিশিষ্ট সাহাবীরাও সেখানে আছেন, সামনে উপস্থিত সাহাবী, স্টাইজ ভরা সাহাবী, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী, আমাকে আজকে তোমরা এমন একটা বিষয় আলোচনা কইরা শুনাইবা যেই আলোচনাটা করলে মানুষ গুনাহ করবে না, এমন একটা আলোচনা আমাকে শুনাইবা যেই আলোচনাটা করলে মানুষ নেক কাজ ছাড়বে না, এমন একটা আলোচনা তোমরা আমাকে শুনাইবা যেই আলোচনাটা শুনলে মানুষের ভিতরে ভয় হয়, এমন একটা আলোচনা আমাকে শুনাইবা যেই আলোচনাটা শুনাইলে প্রেসিডেন্টের সঙ্গে জনগণের, মাননীয় প্রেসিডেন্টের সাথে জনগণের সম্পর্ক হয়। তোমরা আমাকে এমন একটা আলোচনা শুনাইবা যেই আলোচনা শুনলে প্রেসিডেন্ট কখনো জনগণের সম্পদ চুরি করবে না। আপনাদের কি বুঝতে কষ্ট হয়েছে?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন, কারণ বিষয়বস্তু কইছে কতটি দেখছেন, অনেকগুলো বিষয়বস্তু না। গুনাহ করবে না, নেক ছাড়বে না, তাকওয়া হবে, ভিতরে যেন ভয় হয়, প্রেসিডেন্টের সাথে যেন জনগণের সম্পর্ক হয়, তারপরে প্রেসিডেন্ট যেন জনগণের সম্পদ চুরি না করে, এমন অজৈত হইব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষ তিনিও বসে রইলেন, হযরত উসমানও বসে রইলেন। সবাই যখন চুপ, তখন রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পিছন থেকে তেলাওয়াত করলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে ওমর শোনো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি দুনিয়ার ভিতরে কোনো ব্যক্তি যাররা পরিমাণ, একটা সরিষার সত্তর ভাগের এক ভাগ, অথবা আলোর রশ্মির ভিতরে যে কণা দেখা যায় ওই রকম একটি কণা, এতটুক পরিমাণ যদি ভালো কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন তা তোমার সামনে হাজির করবেন। আর অনুরূপভাবে এতটুক খারাপ কাজ যদি করেন, কিয়ামতের ময়দানে তাও তোমার সামনে হাজির করা হবে। দেখছেন ওয়াজটা করছে কি কঠিন ওয়াজ, যেমন ওয়াজ শুনতে চাইছে পিছন থেকে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনাই দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই সূরাতুল জিলজালের শেষ দুইটা আয়াতের উপরে আল্লাহ তাআলা যদি আমাদেরকে একটু কথা বলার তৌফিক দান করেন, তাহলে আমরা বলবো এবং শুনবো আমলের নিয়েতে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এবার আসুন দেখুন কেমনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালামা বিন কায়েসকে বললেন, সালামা, ও সালামা বিন কায়েস, চলে যাও বসরার ভিতরে, বসরার মানুষগুলোকে কালেমার দাওয়াত দাও, আর কালেমার দাওয়াত যদি না মানে তাইলে বসরা দখল করো, বসরায় যুদ্ধ করো, যদি বিজয় হইয়া যাও তাইলে যা সম্পদ পাবা সব সৈন্যদের মধ্যে বিলাইয়া দিবা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বসরা জয় করো, বসরা জয় করলে তো অনেক সম্পদ পাইবা, পাইবা না? হ্যাঁ, উঠলো কা? একে আবার আইব আইব আইব। এখন কেউ উঠলে মনে করবেন যে আকিজ বিড়ি খাইতে যায়, মনে করছে দোকান বন্ধ হয়ে যাব। আমার ভাইয়ের, আমার বান্ধব, আমার আমি আয়াত দুইটা মাত্র নিয়েছি, এটি দুইটার উপরে তাফসির হলে ওই মানুষগুলো কি করবে? গুনাহ করবে না, নেক ছাড়বে না, তাকওয়া হবে, মানুষের সম্পদ চুরি করবে না। আমার ভাইয়ের, আমার বান্ধব, আমার সালামা বিন কায়েস বসরা জয় করলেন, অনেকগুলি গনিমতের মাল পাইলেন, তার মধ্যে একটা পাইছেন হার। হার তো চেনেন, মহিলারা গলায় দেয়, এটার কি কয়? এক জায়গায় এক দেশে কয় হার, এক দেশে কয় মালা। আমরা কি বলি? তাইলে বুঝাইতে সহজ হবে। এখন সালামা বিন কায়েস সব সম্পদ সৈন্যদের মাঝখানে ভাগ করে দিয়েছেন, হাত টাকারে দেবে, হাতটা কাকে দিবেন চিন্তায় পড়ে গেলেন। একজন সৈন্যকে বললেন, একটা কাজ করি, এই হাতটা হাতটা দেওয়া হোক মহামান্য প্রেসিডেন্ট হযরত ওমরকে। সিদ্ধান্তটা ঠিক হয়েছে না? হ্যাঁ, দেখবেন না কি হইতেছে, সামনে খেলা আছে, তবে খেলোয়াড় নাই। বসতে হবে একটু, বসা যাবে তো? জোরে বলেন, আরো জোরে। এই তো সামনেই খেলা হবে, খেলোয়াড় নাই, এখনই শুরু হবে। হার নিয়ে গেলেন বসরার থেকে, যখন হার নিয়ে চলে আসলেন, আয়েশা দেখো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণকে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট কাকে বলে? জনগণকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়াইতেছেন। হাতের ভিতর একটা শাসনের লাঠি। কিসের লাঠি? আমাদের আমরা মেসাক করি, মেসাক করি না? এই মেসাক করি, মেসাক করা কি সুন্নাত? মেসাক করা কি? আপনি ভেলুমিয়া বাজার থেকে আজকে একটা মেসাক কিনবেন, এটা করা সুন্নাত। ইমাম সাহেবের কাছে যাইবেন, বলবেন সুন্নাত। যে কোনো মসজিদের ইমামের কাছে যাইয়া বলবেন সুন্নাত। জিজ্ঞেস করবেন, হুজুর কই রাখবো? কয় সাথে সাথে রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অজু কইরা তারপরে মেসক কইরা, মেসক কইরা অজু কইরা তারপরে নামাজ পড়বা। যদি জিজ্ঞেস করেন কেন, ইমাম সাহেব বলবে সুন্নত। ঠিক কিনা? সুন্নত না?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এটাও তো সুন্নাত। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য হাতের ভিতরে তরবারি ধরেছেন, ইসলামের জন্য আল্লাহর নবী মাথার ভিতরে লোহার কড়া ঢুকাইছেন, ইসলামের জন্য আল্লাহর নবী দান দান মোবারক শহীদ করেছেন, ইসলামের জন্য নবী আমার পেটের ভিতরে পাথর বাঁধছেন, ইসলামের জন্য নবী আমার হিজরত করে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, ইসলামের জন্য নবী আমার একদিন নয়, দুই দিন নয়, তিন বছর জেল খেটেছেন। ইসলামের জন্য যে নবী আমার তরবারি হাতে নিলেন, এই তরবারি হাতে নেওয়াও সুন্নত। সুন্নত না? আজকে যদি ইমাম সাহেবকে যায় বলেন, হুজুর মেসাক নেওয়াও তো সুন্নত, তরবারি লওয়াও তো সুন্নত, তাইলে হুজুরে বলবেন মাসালা মনে নাই, কেতাবটা দেখে লই, মাসালা আছে কিন্তু এখন মনে নেই, কারণ আলেম মানুষ অস্বীকার তো করতে পারবে না, পারবে? বলে মাসালা আছে আমার এখন কি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এখন তো বলার সুযোগ করে দিয়েছেন কে? আরো জোরে। ষোলোটা বছর পর্যন্ত বাংলাদেশের ভিতরে যত গান হইছে একটা গানের জন্য অনুমতি লাগে নাই, কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, বসরার থেকে হার নিয়ে যখন চলে আসলেন, হাতটা নিয়ে আইসা দেখো ওমরের হাতের ভিতর শাসনের লাঠি, লাঠি দিয়ে হাঁটতেছে আর বাড়ির সামনে জনগণকে খাওয়াইতেছে আর বলতেছে, রুটি খাও, গোশত খাও, এই রুটি দাও, গোশত দাও। সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট শাসনের লাঠিটা লইয়া হাঁটতেছে আর বলতেছে, আর আমাগো প্রেসিডেন্ট, আরে দেখতে হইল টিকিট কাটা লাগে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এই কথা যখন বলতেছে, বসরার থেকে যেই সৈন্য আসছে তিনি বলতেছেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সালাবা বিন কায়েসের নেতৃত্বে আমরা বসরা জয় করেছি, অনেকগুলি মাল পেয়েছি, আপনার কথা অনুযায়ী সব মালগুলি আমরা সৈন্যদের ভিতরে আমরা বিতরণ করেছি। একটা হার, এটা কাকে দেব? সেই জন্য আমি আসছি দেখা করার জন্যে। আমিরুল মুমিনিন বলেন, তাইলে তুমি বসো, খাইতে বইসো না, কারণ তুমি হইলা আমার পার্সোনাল মেহমান, তুমি আমার পার্সোনাল গেস্ট, বসো, দাঁড়াও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই রে খাওয়াইলেন, সবাই পেট ভইরা গোশত আর রুটি খেয়ে যাইতেছে। আর হ্যাঁ মনে মনে কইতেছে, আমি হইলাম আজকে পার্সোনাল গেস্ট, তোরা খাইছ রুটি আর গোশত, আমার জন্য কত কিছু। ঠিক কিনা? পাওয়ারফুল প্রেসিডেন্ট না? পাওয়ারফুল প্রেসিডেন্ট না? আবার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার ঢুকলেন ঘরের ভিতরে, কয় মেহমান কয় আসি। মেহমান তো খুশি, কয় বর্ষ বর্ষে, কয় দস্তার বিছাও, দস্তার বিছাইছে, প্লেট দাও, ঘরের থেকে প্লেট দিল, কয় দুইটা দাও। তার মানে মেহমান। লোকটাই বলতেছে, হায় রে কপাল, কত বড় কপাল, প্রেসিডেন্টের সাথে খাবো না জানি কত ধরনের আইটেম, কয় ধরনের আইটেম জানি আইতেছে রে। একেবারে দস্তারের ভিতরে বসছে, ঘরের ভিতর থেকে খাবার আসছে। এবার দেখে ঘরের ভিতর থেকে আসছে রুটি। মেহমান মনে মনে ভাবতেছে, মাত্র রুটি আসছে, এখন তো গোশত আসার সিরিয়াল, ঠিক কিনা? ডিবি হারুনের হোটেলের ভিতরে দেখেন নাই খাবারের তালিকা, ঠিক কিনা? দেখছেন না, দেখছেন না? ওরে বাবারে, ওই মনে করতেছে বাইরের লোকেরা খাইছে গোশত রুটি, আর আমি প্রেসিডেন্টের সাথে বসছি, মাত্র রুটি আসছে, মাত্র আসছে রুটি, এখনো তো গোশত বাকি রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে একটা রুটি ছিললেন, মুখের ভিতরে দিলেন, মুখের ভিতরে দিয়া তিনি গেলেন, চাবাইয়া যখন গেলেন বললেন লাকাল হামদ লাকাশ শুকুর, আর আমাকে বললেন তুমিও খাও। আমি মহামান্য প্রেসিডেন্টের কথা না রাইখাতে পারি নাই, আমিও সিরা যখন একটু মুখের ভিতরে দিলাম, আল্লাহর কসম করে বলি, এই রুটির ভিতরে তেলও নাই, লবণও নাই, নোনতা কি? আমি মনে মনে কইতেছি এইটা মনে হয় ভুলে আইছে। কেমনে আইছে? কারণ কল্পনাই করতে পারি না এইটার ভিতরে এটা মনে হয় ভুলে হয়েছে। যাক, ভুলে না হয় আইছে, একটু পরেই তো ভালোটা আসবে, খাবার টাবার তো আরো আছে, এইটুকু আসবে, কথা ঠিক কিনা? কয় আমি কি খাবো রুটি, আমি তাকাই থাকি খালি বারে ওই যে কোন সময় আসবে, দেখি গোস্ত টোস্ত আসে না। আমিরুল মুমিনিন এক রুটি খাওয়া শেষ, এরপর দেখলাম দুইটা খাওয়া শেষ। হায় হায়, রুটি দুইটা খাওয়া। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাত তুইলা দোয়া করতেছে, আল্লাহ তুমি বড় মেহেরবান, আয় আল্লাহ তুমি বড় রাজ্জাক, আমাকে দুইটা রুটি খাওয়াইছো, ও মালিক তোমার শুকরিয়া আদায় করা আমার শেষ হবে না, আল্লাহ আমি তোমার শুকরিয়া আদায় করতেছি, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা বলেন তো, প্রেসিডেন্টে মোনাজাত করে ফেলাইছে, খাওয়া শেষ, এখন হ্যাঁ কি আর থাকতে পারে? কয় দেখলাম আমিরুল মুমিনিন এবার পানি খাওয়া শুরু করলেন, গট গট করে পানি খাইতেছে। কয় লাকাল হামদ লাকাল শুকুর, আমারে কয় তুমিও খাও, তুমিও, আমিও খাওয়া শুরু করলাম। প্রেসিডেন্টের হুকুম না মানি না পারি না, শুধুমাত্র একটু মুখের ভিতরে দেখি এইটা পানি না, এটা হলো জব ধোয়া পানি। জব ধোয়া, জব ধুই না, আটা ধুই না, জব ধুই না, চাল ধুই না আমরা, এই পানি আমি খাইছি তো। বাইরে বসাটাই ভালো আছিল, ঠিক কি না? বাইরে না বসে আসলাম কোন জায়গায়, পামু অনেক কিছু, দেখি কিছুই। এরা হলো প্রেসিডেন্ট, ঠিক কিনা? জনগণের টাকা চুরি করে না, মসজিদের ইমাম মসজিদ রেখা মসজিদ থেকে পালায় না, ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাই মসজিদের ইমাম মুসল্লি গোরাইখা এমন ফলান ফলাইছে, তিন দিন ধইরা মসজিদে ইমাম নাই। ঠিক আসতে কইছেন। আমরা দেখলাম আমরা এমন ইমাম বানাইলাম, এবং ইমাম বানাইলাম, ভাবছিলাম এই ইমাম কোনোদিন মনে হয় আর পরিবর্তন হবে না, আজীবনে ইমাম থাকবে। পৃথিবীর ভিতরে এরকম কিছু ইমাম ছিল যারা আজীবন থাকার জন্য চেষ্টা করেছে, কিন্তু কেউ থাকতে পারে নাই। কারণ সিদ্ধান্ত হলো একজন, আর তিনি হলেন আল্লাহ। দুনিয়ার মানুষের সিদ্ধান্ত থাকবে না, একজনের সিদ্ধান্ত টেকবে, তিনি হলেন আল্লাহ, ঠিক কিনা?